ছাত্ররা দাঁড়িয়ে আছে স্কুলে ঢোকার জন্য। দেখুন ছাত্ররা দাঁড়িয়ে আছে স্কুলে ঢুকবে বলে, গেট খুলেছে। আর আমাদের স্কুলের মাস্টার দাঁড়িয়ে আছে কোথায়? বস্তার উপর। ওমা পাটুমা কি পড়াশোনা করবে? ওমা দেখো ছাত্র ঢুকে গেল। গুড্ডু তুমি একটু নেচে দাও। ঢাকা টাক্কা ঢাকা টাক্কা। গুড্ডু না, আমার গুড্ডু না পড়াশোনা না করে ল্যাচ নাড়াচ্ছে। দেখেছো গুড্ডুর অবস্থা? দেখো দেখো বন্ধুরা, ল্যাচখানা দেখেছো? পুরো ল্যাম্পপোস্ট। আর গুড্ডু দাঁড়িয়ে আছে অক্সফোর্ড। এই চলো বাচ্চা, মা কোথায় ঢুকে গেছিস রে বাবা? দেখো বন্ধুরা পাখিগুলোকে চাপা দিয়ে দিয়েছি, কারণ ওদের ঠান্ডা লাগে। আর এই দেখো আমার বাচ্চারা কিরম বসে আছে, ওদের স্কুল আজকে ছুটি, ঠান্ডা পড়েছে যে সেই জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার বাচ্চাদের মতন। দেখো কিরম ভাবে বসে আছে আমার বাচ্চারা এই ঠান্ডায়, দেখেছো? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। রাত্রিবেলা গুড্ডু মিনিটে মিনিটে এক্সারসাইজ করে, ও সবসময় এক্সারসাইজ করে। বাচ্চারা সম্মেলন করছে, বিস্কুটের সম্মেলন চলছে। গুড্ডু কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সম্মেলন দেখছে। দেখো বন্ধুরা দেখো আমার বাচ্চারা কত ভালো, একবারও এই ধারে পারে আসছে না, কারণ ওখানে লক্ষ্মণ রেখা আছে। এখানে এলেই তো ওই আমলকি দেবে, ঠাস করে চল। এই কোথায় যাও, এইদিকে দাঁড়াও। ও ভাই, ভাই এদিকে আসো। ওরা খাচ্ছে, আমার গুড্ডু কিন্তু একবারও আসছে না। কেন জানো? ওখানে লক্ষ্মণ রেখা আছে। ওমা এবার রেগে যাচ্ছে কেন মাঝে মাঝে? এই তুই ওখানে রাখছিস কেন? ও তো নতুন বন্ধু নাকি তোর? ও তো রোজ আসে আমাদের বাড়ি। গুড্ডু তুমি আসো তো সবাই। ওমা দেখেছো গুড্ডু রেগে গেছে, দরজা বন্ধ করো, রেগে গেছে। এই রেগে যেও না। দেখেছো বন্ধুরা গুড্ডু রেগে গেছে। রাখবে না বলো, এত হিংসুকুটে না এই শোভাটা সবাইকে মারে। ওর হিংসে ভরা সারা শরীর, ওই জন্য নানা রং গায়ে দিয়েছে ভগবান। ল্যাচখানা করেছে দেখো না, পুরো সেই যেন সেই উদবিড়ালের মতো। এনে খা, ওকে একটু দিয়ে খা, পেট খারাপ করবে না হলে। ওমা তুমি অফিস ম্যান খাও খাও খাও, তোমাকে দিই। নাও নাও নাও। ওমা অফিস ম্যান শুকতে শুকতেই সবাই খেয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা আমার বাচ্চারা এখন বিস্কুট খাচ্ছে, ওদের সমাবেশে বিস্কুট দেওয়া হয়েছে, তাই জন্য ওরা বিস্কুট খাচ্ছে। চিকু থেকে বুড়ো সবাই খাচ্ছে। এই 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 জঙ্গি কই? জঙ্গি, ওমা জঙ্গি, ওমা জঙ্গি, এই দেখো জঙ্গি, জঙ্গি এখনো বিস্কুট খাচ্ছে সাধারণ মানুষের সঙ্গে। এই জঙ্গি তুই বিস্কুট খাচ্ছিস, এখন মারছিস না তো কাউকে? দেখছো খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোথায় কি আছে। আবার জঙ্গির পেছনে টঙ্গি আছে, ওমা তার পেছনে আরেকজন। ও বাবা রে বাবা, এনে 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 খা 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 খা, বিস্কুট খা বিস্কুট খা। আমার বাচ্চাদের বিস্কুটটা সবচেয়ে প্রিয় জিনিস। ওরা বিস্কুট মাছ খাবে না তো বিস্কুট খাবে। পরিচিত ব্যক্তি জঙ্গি, তিনি এসে রান্নাঘর পরিদর্শন করতে গেলেন। আবার এখানে সবাই সবাইকে চেটে দিচ্ছে কেন? আজকে কি চাটাচাটি করবো নাকি? ও মা, ইনি আবার শুয়ে পড়েছেন। ও বাবা, বাচ্চাদের খেয়াল নেই, উনি নাগিন ড্যান্স করছেন। দেখেছেন কত রকমের স্টাইল এদের, এক একজন এক এক ধরনের পাবলিক। দেখো নাগিন ড্যান্স হচ্ছে এখন, দেখো দেখে নাও। দেখো এটা হলো জঙ্গি নাগিন ড্যান্স। টুকটুকি দেখছে, বলছে ও কি করছে এখানে, ও যেখানে কাব্য করছে আর কাব্যর নায়ক বসে আছে, আমলকি বসে বসে দেখছে। আর ছোট রসগোল্লা দেখো কিভাবে বসে আছে, পুরো পুতুল। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার ছোট রসগোল্লাকে ভালোবাসবে, একটা লাইক দেবে। আর এই বাচ্চাটাকে ভালোবাসবে, লাইক দেবে। এই আমাদের কালাজাম আর রসগোল্লা। আর ওইদিকে দেখো বসে আছে বজরা মার্কা চিকু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি ভালো লাগে।